কি খাওয়ায়?
মদ, মদ, বাংলা মদ।
এটা আবার কি কয়?
বাংলা মদ খায় ডিপজল মিয়া হ্যাঁ।
খায় এগুলোতে খায়?
জি।
দূর মিয়া।
আরে মিয়া খায়, আরে মিয়া।
ফালতু কথা। বছর ঘুরে আবারও চলে আসলো পবিত্র ঈদুল আজহা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মরুভূমির জাহাজ, বাংলাদেশে কিন্তু মরুভূমির জাহাজ চলে এসেছে দুইটা। এবার ঈদের একমাত্র আকর্ষণ দুইটা মরুভূমির জাহাজ খ্যাত সেই উট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উটের উট দৃশ্য যারা যারা এখন পর্যন্ত দেখেন নাই তাদেরকে আমি উটটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখবেন যে এই যে উটের যে দৃশ্য, উটের আমরা অনেকে আসলে উট স্বচক্ষে দেখি না অনেকেই।
ওস্তাদ, এই যে ওস্তাদ,
তো বছর ঘুরে একবার শুধু এই কুরবানি আসলেই আমরা শুধু এই গাবতলী গরুর হাট বা ঢাকা শহরের বিভিন্ন হাটে কিন্তু সেই দৃশ্যগুলা দেখতে পাই। তো আজকে আমরা আপনাদেরকে দেখাতে আসলাম যে উটের যে দৃশ্য, সে উটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে মানে যেই বিশাল সাইজ, তো এই সাইজের উট সচরাচর কিন্তু বাংলাদেশে দেখা যায় না। তো ওই মরুভূমিতে যেই রোদের মধ্যে সেই বালু, উত্তপ্ত বালুর মধ্যে কিন্তু এই সেই জাহাজ, সেই জাহাজের মাধ্যমে মানুষ কিন্তু চলাচল করে।
জাহাজ,
তো সেই উট বাংলাদেশে এসেছে এবার কুরবানির জন্য কিন্তু বিশেষ আকর্ষণ গাবতলী গরুর হাটে। তো সেই গরুর হাটে কি পরিমাণ গরু আসছে বা কুরবানি এবার কুরবানিতে কেমন পরিমাণ যে গরু আসবে সেই বিষয়টা কিন্তু আমরা আজকে আসলাম, প্রায় বছর ঘুরে আসলো। তো এই সময় আসার পর আমরা আসলে জানতে চাইবো যে এখানে কেমন গরু আসছে বা কি দাম হতে পারে। তো এই বিষয়টা আমরা যতটুকু জানতে পেরেছি যে এই যে দুইটা উট দেখতে পাচ্ছেন, এই উট দুইটার দাম এক একটা করে 30 লাখ টাকা করে দাম ধরা হয়েছে।
30 লাখ 35 লাখ।
তো 30 লাখ টাকা দাম ধরা হয়েছে। এখানে আসলে যারা বিক্রেতা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। আসলে বিক্রেতা কোথায়? আপনি কি বিক্রেতা?
না না, আমরা রাখাল, রাখাল।
হ্যাঁ, রাখাল। তো এই যে ধরে রাখছেন, আপনাকে কিছু মানে শুনেছি তো ইয়ে উটে কামড় দেয়, আপনাকে কামড় দেয় না?
আঙ্গ কামড় দেবো না।
হ্যাঁ, কেন আপনাকে কামড় দেবে না কেন?
না, কামড় দেবো না, এরা শান্ত।
কেন দিবে না? শান্ত? ওইটাও কি শান্ত?
ওটাও শান্ত।
এর সাথে কন্টাক্ট হয়েছে আপনার? শান্ত তো অনেক সময় একটু ভয়ঙ্কর থাকে। হ্যাঁ,
আঙ্গুর সমস্যা নাই, আমরা যত যত ঝাউরা গরু যত ই হোক আমরা কন্ট্রোল করতে পারি।
এটার দাম কত ভাই?
35 লাখ।
35 লাখ? না, এর মধ্যে শুনলাম 30 লাখ হইলো।
না না, ওই পোলা মানে কইতাছে, এরা জানি
তা আপনি কি মালিকের মুখ থেকে শুনেছেন?
কইতাছে 35 লাখ করে চাইতাছে।
35 লাখ টাকা বিক্রি করবো কত এরকম বলছে কিছু?
হ্যাঁ, বিক্রি করতে পারে মানে 30 লাখ।
এই উটের মালিক কে বলতে পারেন?
অপু, অপু ভাই।
হ্যাঁ, অপু ভাই। সে কি মানে এই গরু উট এগুলা বেচাকেনি করে?
গরু, উট, আপনি দুম্বা আছে, উট আছে, আবার ভট্টি গরু আছে, ভেড়া আছে, সবকিছু এর কাছে পাইবে।
সবকিছুই পাওয়া যাবে।
জি হ্যাঁ।
তো এটা কত হলে বিক্রি করবে? যারা এই যে ফেসবুকে দেখবে, দেখার পর তো অনেকে কিনতে চাইবে, তো কেমন মানে আমরা বিক্রেতাকে পাবো কোথায়?
বিক্রেতা ওই যে হ্যার বাপে আছে বহা, আমজাদ
আমজাদ ব্যাপারী।
কোথায় আছে?
ব্যাপারী।
আমজাদ ব্যাপারী আছে।
জি।
তো আমজাদ ব্যাপারী কিন্তু ডাকা যাবে?
না, হ্যাঁ, আইব না।
তো কাকা, এই যে 30 লাখ টাকা বা 35 লাখ টাকা বলতেছে, দামটা আপনার কাছে কেমন মনে হয়?
বেশি হয়ে যায় আর কি, বেশি।
বেশি হয়? কত হইলে মানে ভালো হইতো মনে করেন?
25-26।
25-26। এর আগেও তো উট দেখছেন, গত বছর কেমন বিক্রি হয়েছে কিছু জানেন?
না, এটা আমি আসলাম না।
গত বছর কত কেমন বিক্রি হয়েছে?
গেছে বছর আপনার একটা উট আসলে ওটা বেচছে।
কত বিক্রি করছিল?
ওটা মনে 30 লাখ টাকা বেচছে।
23 লাখ টাকা। আমার তো ভয় লাগতেছে, কামড় দেবো না তো?
না না, ধরেন আপনি, ধরেন ধরেন, না না,
হ্যাঁ, ধরলে কামড় দেবো না তো? হ্যাঁ, উটের এটা আসলে এগুলোর টোটাল ওজন কত হবে কিছু আপনারা কিছু জানেন? অনেক বছরের অভিজ্ঞতা তো।
না না, এরা কোরবানির জিনিস এরা মাপা উচিত না, আর এই ওজন করা উচিত না। কোরবানির জিনিস আপনারা তো দিবেন আল্লাহর হস্তে, আর পছন্দের জিনিস, বুঝেন না।
তো উটগুলোর পশম কোথায়? পশম
পশম আপনার বাংলাদেশে আওয়ার পর আপনার ইয়ে চেঞ্জ হয়ে যায় না, হ্যাঁ
বাংলাদেশে আসলে চেঞ্জ হয়ে যায়। এর আগে কি পুরো শরীরে পশম ছিল?
দেন না আপনি বাংলাদেশে আর পরে যে দেন না পশম মশম সব করে।
কত মাস আগে আসছে জানেন?
এরা জানি না, এরা এনে পালা হয় আনে।
এখানে পালায়।
হ্যাঁ,
কত মাস আগে আসছে বাংলাদেশে? এটা কত মাস আগে আসছে?
এরা মনে হয় 10 মাস আগে আইছে।
10 মাস।
এরা পালেনি, পালেনি, এই লড়ে আহে, লড়ে আহে ডিপজল মিয়া।
তাতে বছর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, 2 মাস আগে আনছে। ওই এক বাইক বলতেছে 2 মাস আগে আনছে।
না, এরা আনছে, আনছে এর থেকে এনে আনছে।
বাংলাদেশে থাইকে এদের খাওয়াইছে কি?
পুরা বসি বুট ভুট্টা।
খায় এগুলাই খায়।
হ্যাঁ,
ডিপজল আনছে না, আবার মদও খায়, মদ
হ্যাঁ, কি খাওয়ায়?
ডিপজল মিয়া আনছে মদ, মদ,
কি খাওয়ায়?
মদ খাওয়ায়,
বাংলা মদ, বাংলা মদ খাওয়ায় ডিপজল মিয়া।
এটা আবার কি খায়? এগুলো খায়,
হ্যাঁ
ঘোড়ারে খাওয়ায়।
এগুলোতে খায়।
জি, আরে মিয়া খায়, আরে মিয়া ফালতু না।
দূর মিয়া, হ্যাঁ ফালতু কথা, এগুলো খায় নাকি এগুলা?
জি, ডিপজল মিয়াকে ঘোড়া খাওয়াইছে
হ্যাঁ এই কাকা, এগুলা সত্য কথা? এগুলা যে ফালতু কথা কয় না কাকা?
না, ডিপজল মিয়া খাওয়াইছে।
হ্যাঁ, ফালতু কথা কয় না?
না, সত্য।
খায়, মদ খায়।
জি, সাপ খাওয়ায় মিয়া, বিষ সাপ খাওয়ায়, আপনি জানেন?
হ্যাঁ, এ খাইলে কি
বিষের সাপ খাওয়াইলে আর জীবনে আপনার ইয়ে হইব না যত।
না, আমরা তো জানি মরুভূমিতে তারা, হ্যাঁ
এগুলো নিও না, এগুলো নিও না।
হ্যাঁ।
মরুভূমিতে যখন এই যে ই থাকে তখন বিভিন্নই খায়, সেটা জানি। কিন্তু আসলে এই যে উটের এখন বিক্রি যে হবে, মালিকরা আমরা কি পাবো? মালিক কোথায় আছে? তো প্রিয় দর্শক, যাই হোক, এখানে অনেক কথাই বললাম যে আপনারা এই কুরবানির গরু কিনতে যারা আসবেন বা যারা উট কিনবেন, উট কিনতে আসলে কিন্তু প্রাথমিক অবস্থায় দুইটাই কিন্তু রয়েছে, দুইটা আকর্ষণ এবারের কুরবানির ঈদে। তো যারা যারা কিনতে চান সরাসরি গাবতলী গরুহাটে যে ব্রিজটা রয়েছে, ব্রিজটার ঠিক উল্টা পাশে, মানে যেখানে ওঠার পথে হাতের বাম পাশে আসলেই কিন্তু এটা দেখতে পাবেন। তো যারা এবার কুরবানির ঈদে উট কিনতে চান তাহলে আপনারা একটু আসতেই পারেন এখানে। তো আরো আপডেট আমরা আপনাদেরকে দেখাবো, কারণ কুরবানির গরুর হাটে কোন সাইজ, কেমন সাইজের গরু পাওয়া যাবে এবার, সেই বিষয়ে সকল আপডেট আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।